নমস্কার দর্শক বন্ধু, তো বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু বর্তমানে চলে এসেছে। তো আপনার খবর শিরোনামে কিন্তু দেখতে পাচ্ছেন যে অনলাইন নিউজ ফিড পোর্টালে খবর শিরোনামে বলা হচ্ছে যে ফের বাড়বে সরকারি কর্মীদের ডিএ, কতটা জানুন সেই আপডেট। এবং এটি কিন্তু একদম নতুন খবর প্রকাশিত হয়েছে 28শে ফেব্রুয়ারি 2025-এ, আপনারা কিন্তু অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বহুদিন ধরে কিন্তু কেন্দ্রীয় সরকারের যে কেন্দ্রীয় হারে যে ডিএটি আছে, যে কেন্দ্রীয় সরকারের যে ডিএটি প্রদান করছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের, সে রাজ্য সরকারি কর্মীরা কিন্তু সমতুল্য ডিএ কিন্তু চাচ্ছে এবং সেটা তাদের হকের টাকা এবং ন্যায্য অধিকারী কিন্তু তারা চাচ্ছে। বর্তমানে কিন্তু 14% আগে দেওয়া হতো এবং বর্তমানে 4% দিয়ে মাত্র 18% ডিএ দিয়ে মনে করছে যে রাজ্য সরকারি কর্মচারীরা খুশি হবে, কিন্তু তাতে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা মোটেও খুশি নয়। সেখানে কিন্তু তাদের পর্যাপ্ত পরিমাণে ডিএ কিন্তু দেওয়া হচ্ছে না এবং ডিসেম্বরের আগেই কিন্তু আপনাদের কিন্তু আবার ডিএ কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে এবং মাত্র 4% ডিএ কিন্তু কোনোভাবেই রাজ্য সরকারি কর্মচারীদের খুশি করতে পারে না। এবং মার্চ মাসে কিন্তু আপনাদের ডিএ মামলা শুনানি রয়েছে এবং তার সেখান থেকে কিন্তু কিছুটা তার সুখবর আসার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আপনাদের ডিএ বৃদ্ধি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা কিন্তু খুব শীঘ্রই রয়েছে। আপনারা কিন্তু খবর শিরোনামে কিন্তু অবশ্যই বিষয়টি দেখতে পাচ্ছেন। তো আশা করছি আজকে ভিডিও আপনার ভালো লাগছে, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই।